যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, যার মা নাই তার পুরো পৃথিবী নেই। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো মায়ের শাসন আর বাবার আদর। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীর সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনোই ফুরাবে না। বাবা মা হলো সেই ব্যাংক, কষ্ট জমা দিয়ে সুখটা নেওয়া যায়। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা খুব প্রচলিত একটি কথা। অনেকেই এই কথাটি বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে, এমন ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নাই, আর বউ ডাস্টবিনের ময়লা, যখন মন চাইল ছুঁড়ে ফেলে দিলাম। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুইজন দুই মেরুর। একজন হলো জননী, অন্যজন হলো সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী হলো পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপূর্ণ। একজনের সাথে আরেকজনকে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে কেউ যদি আঁচল পাতে, তাহলে আপনার স্ত্রী পাতে। আপনার মৃত্যুতে যেমন আপনার মা হবে সন্তানহারা, ঠিক তেমনি আপনার বউ হবে জীবন সঙ্গীহারা। আপনার মায়ের সন্তান থাকলেও তারা আপনার মাকে দেখে রাখবে, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? তাই দয়া করে বলছি, একজনের সাথে অন্যজনকে তুলনা করবেন না। একজন ভালো বাবা হতে হলে আগে একজন ভালো স্বামী হতে হবে, কারণ সন্তানরা সবচেয়ে বেশি ঘৃণা করে তাকে যে তার মাকে অনেক কষ্ট দেয়। সুতরাং সন্তানের কাছে হিরো হতে হলে আগে তার মায়ের কাছে হিরো হতে হবে। স্বামীর চেয়ে আপন আর কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছে আপনার দাম আছে। একবার স্বামী থেকে আলাদা হয়ে দেখুন, তখন এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে একজন স্বামী আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তাই বলছি, স্বামী থাকতে মূল্য দিতে শিখুন। যে পুরুষের সংসার করার ইচ্ছে থাকবে, সে পুরুষ যে কোনো পরিস্থিতির মধ্যে থেকেও তার স্ত্রী সন্তানকে আগলে রেখে সংসার করবে। আর যে পুরুষের সংসার করার ইচ্ছে থাকবে না, সে শুধু তার স্ত্রীর দোষ খুঁজে বেড়াবে সংসার ভাঙার জন্য। ধন্যবাদ সবাইকে।